প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের রেলওয়ে স্টেশনের ভবন। আমরা হচ্ছে এই ভবনটির পিছন দিয়েই যে নাচল, এবং নাচল ঠিক বলবো না, এটা বলবো চাঁপাইয়ের যে আমরা যাওয়ার যে ট্রেনটি, চাঁপাই তো আমাদের শেষ স্টেশন, তারপরে আমাদের ইন্ডিয়া বর্ডার। এটি হলো আপনার প্রবেশ পথ দেখতে পাচ্ছেন। আর এটি হলো আমাদের যে হচ্ছে রেলওয়ে ভবনের যে ইয়ে, সেটি দেখানোর চেষ্টা করছি। এই ছিল আমাদের গন্তব্য, এখান থেকে যাবার চিত্র। পরবর্তীতে ফেরার সময়কার চিত্র আবার দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা নাচলের যে স্টেশন সেখানে আমরা চলে আসছি অলরেডি, দেখতে পাচ্ছেন আমরা আগাচ্ছি সামনে। নাচল থেকে আমাদের আবার সামনে যে গন্তব্য সেখানে আমরা যাব। তো তার আগে নাচল আগে একটু নামি, নাচল একটু কাজ সেটি শেষ করি, করার পরে পরবর্তীতে আমরা আবার যে হচ্ছে যে স্টেশনে যাব সেখানে আমরা দেখানোর চেষ্টা করব। নাচলের এই হলো আপনার নাচলের যে স্টেশন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এর পরবর্তী যে আমরা যখন আবার পরের স্টেশনে যাব সেখানেও আমরা এখানকার স্টেশনটাকে দেখানোর চেষ্টা করব। নাচল রেল স্টেশনের চিত্র দেখানোর চেষ্টা করছি। এটি মুন্সি হজরত আলী উচ্চ বিদ্যালয়ের যে উচ্চ বিদ্যালয় সেটি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে, আমরা ট্রেনের দিকে চলে যাব। হ্যাঁ, ট্রেন বলতে বলতে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে, অলরেডি চলে আসছে, চেষ্টা করছি। এই হলো নাচল রেলওয়ে স্টেশনের জায়গা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হলো এই হলো আমাদের রেলওয়ে স্টেশনের যে চিত্র সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আমাদের টিকিট হলো ছ নম্বর, যে ছ নম্বর বগি, আমরা ছয় উঠবো। তো আমরা আমরা ছয় উঠবো, মাল সামান নিয়ে উঠছি সব, যে আমরা ছয় ওঠার চেষ্টা করবো রেলওয়ে স্টেশনে। হচ্ছে এখনো ঈদের মতো যে এই যে ভাই ভাবি এবং বড় ভাবি, হ্যাঁ তো হ্যাঁ তো তো মজা করে বলছে, এ মজা করে ভাবি বলছে আমি হারিয়ে যাব অনেক। জি যে আপনার আমরা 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 এরপর দিয়ে যাচ্ছি।
আমরা এখনই উঠবো। আমরা দেখতে পাচ্ছি, আসেন ভাবি আসেন। আমরা আমরা হচ্ছে এখন উঠবো নাচোল যে রেলওয়ে স্টেশন, সেটাতে যে আমরা ছ নম্বর পেয়ে গেছি, ছয় আমরা উঠছি। আমরা এখন আমাদের যে কাঙ্ক্ষিত আসন সেটি আমরা খোঁজার চেষ্টা করব। নাচোল থেকে আমরা যাব রাজশাহী, রাজশাহীতে আমরা সিট পেয়ে গেছি, কাঙ্ক্ষিত সিট।
আচ্ছা আচ্ছা, জানলা দিয়ে পারে।
হ্যাঁ,
আর একটা টিকিট কই আমাদের কোথায়?
কোনটা কোনটা? এইমাত্র রাজশাহী স্টেশনে নামলাম। আর রাজশাহীর স্টেশন থেকে আমরা আউট হওয়ার চেষ্টা করছি। এখন যাচ্ছি হলো রাজশাহীর যে বের হওয়ার যে যে রাস্তা সেটাতে। তো আমরা বের হচ্ছি রাজশাহী ইন এবং আউটের যে রাস্তা সেটাতে আমরা যাওয়ার চেষ্টা করছি।
চলে যাও।
কয়জন দেখি?
করি আমি।
হ্যাঁ, একটা আম ধরে নাও, একটা আম ধরে নাও।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে বের হয়ে যাচ্ছি রাজশাহী যে অর্থাৎ রেলওয়ে স্টেশন সেটি থেকে। আমাদের রাস্তা ওইটা বাহিরে, ওইটা হইলো একে একই না, তো নিয়ম থাকাই ভালো।
সবই সবই একই, সবই একই, সবই একই, সবই একই, সবই একই, সবই একই।
তো এই হলো আমাদের অবস্থা। তো আমরা নাচল থেকে নাচল থেকে আমরা চলে আসলাম ট্রেনের, সেটি দেখানোর চেষ্টা করছি যত।
এখানে রাখো রাখো রাখো, একটা রিক্সা ঠিক করে তারপর ওরাকে উঠাই দিই।
তো এই হলো আমাদের রাজশাহীর শেষ, দেখতে পাচ্ছেন।
এখানে একটা রিক্সা, ও রিক্সাগুলো তো ওইখানে বাবা।
হ্যাঁ, ওই ওই পর্যন্ত যাইতে হবে অন্তত কমপক্ষে। হ্যাঁ।